আজকে শুক্রবার, গরিবের হজের দিন। তো গতকালকে আমাকে এই চাচার মেয়ে ওনার নাকের চিকিৎসার জন্য নেত্রকোনা, এটা হলো মদন থানাতে আসছি। আসতে অনেক কষ্ট হয়েছে, সকাল ভোরে চারটা পাঁচটা দিকে রওনা দিচ্ছে, আসছে বিকালে। আসার পরে চাচা আমাকে রিসিভ করছে। তো ওনাদের এলাকার মধ্যে এটা হলো ফতেপুর ইউনিয়ন আর হোসেনপুর হাসনপুর গ্রাম।
হাসনপুর গ্রাম।
তো এই গ্রামের মধ্যে আসার পরে চাচার চিকিৎসা দেওয়ার সাথে সাথে আরো দশ পনেরো জনের চিকিৎসা করছে আল্লাহর রহমতে, সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ সাকসেস। তো চাচার চিকিৎসা দেওয়ার পরে চাচার সিরিয়াস অবস্থা ছিল। এলাকার মুরব্বীরা যারা আছে সবাই আমাকে গতকালকে সন্ধ্যার সময় অনেকে বলতেছে যে স্যার এটা সারবে কিনা, ওনার অবস্থা খুবই সিরিয়াস, অনেক ডাক্তারের কাছে গেছে কিন্তু মূলত কোনো ফলাফল পায় নাই। তো আমি মেডিসিন দিলাম, আল্লাহর রহমতে একটা নাক ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার আছে কাকা? হ্যাঁ, আরেকটাতে বাকি আছে, ওইটাতে দেখা যাবে যে দশ পনেরো দিন পরে আস্তে আস্তে এটা ছোট হয়ে যাবে। তো আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমি অনেক জেলা থেকে চিকিৎসা দিই, তো মূলত এই যে হাসনপুর গ্রামের মানুষ যে এতটা সরল মানুষ এবং এতটা আন্তরিকতা ভালো মানুষ, আমি এটা মানে কল্পনার বাইরে। আমি আসার পরে থেকে ওনাদের প্রত্যেকটা মুরব্বী থেকে ছোট বাচ্চা সবাই আন্তরিক, বিশেষ করে মুরব্বী যারা আছে ওনারা মানে কি বললাম, ওদের কথাবার্তা, আচার আচরণ সবকিছুই একেবারে ছোট পোলাপানের মতো, খুবই আন্তরিকতার মানুষ। এই পাশেই হাওড় আছে, আমাকে চিকিৎসার পরে হাওড়ে নিয়ে গেছে ঘুরতে। তো আসার সময়, বিদায় দেওয়ার সময় ওনারা মানে খুবই আন্তরিকতার মানুষ, সবাই বলতেছে যে আবার আসবেন, ফ্যামিলি নিয়ে এসে এখানে ঘুরে যাবেন। মানে এতটুকু বলি যে এই গ্রামের মানুষের জন্য সবাই দোয়া করবেন। আর যদি কেউ এমনিতে কোনো কারণে এখানে এসে হাওড়ে ঘুরতেও আসেন, তো এই এলাকার মানুষের সাথে আপনারা মিশবেন, দেখবেন যে কতটা আন্তরিকতার মানুষ। ওনাদের নিজেদের বাড়িতে নিয়ে ওনারা মেহমানদারি করায়, ভিতরে কোনো ধরনের কোনো যে হিংসা বিদ্বেষ এগুলা কিচ্ছু নেই। এই যে ভাই উনি জব করে আগে মোটামুটি ভালো একটা মাস্টার্স কমপ্লিট করছে, অসুস্থতার কারণে বাড়িতে উনিও চিকিৎসা করছে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে সুস্থতা দান করে। তো আসলে আমরা যারা আছি আমরা কিন্তু কিছুদিন পরে মারা যাব, কিন্তু কিছু কিছু ব্যবহার, আচার আচরণ এগুলা কিন্তু স্মৃতি হিসাবে থাকে, মনে থাকে। কাকা খুবই ভালো মানুষ, ওনার বাসায় রাত্রেবেলা আমি বাইকটা রাখছি, আর ওনার কথা কি করবো, সবকিছু মিলিয়ে দেখা গেছে যে আমি স্যাটিসফাই। আমি যতটুকু আসছি কষ্ট করতে, মানে অনেকটাই কষ্ট হয়ে গেছে, আমার কাছে যাওয়ার সময় কষ্ট মনে হইতেছে না, যে মনে হইতেছে যে আমার কাছে একটু বিন্দু পরিমাণ কষ্ট হয় নাই। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে ওনাদের মতো মানুষের ব্যবহার পাইছি, আর দোয়া করি যাতে আল্লাহ তাআলা ওনাদের সবাইকে, এই গ্রামের মানুষগুলোকে আল্লাহ তাআলা সুস্থ রাখে। এটাই আন্তরিকতার মানুষ, এটাই আপনাদের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।